অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান রূপে যদি আমাদের গত বছরের স্বপ্নকে আপনি কল্পনা সেটা সেই পর থেকে পর্যন্ত। তাহলে দেখবেন যে রাজনীতি নিয়ে আমরা যে স্বপ্ন দেখছিলাম রাষ্ট্র ক্ষমতা নিয়ে একটি স্বপ্ন দেখছিলাম সেই স্বপ্নটি আসলে চূড়ান্ত রূপ লাভ করেছে এই ডক্টর ইউনিসের ক্ষমতা গ্রহণের মাধ্যম আমরা চেয়েছিলাম যে গতানুগতিক রাজনীতির বাইরে একজন পরিশীলিত ভদ্রলোক রাষ্ট্রক্ষমতা আসুন তারপর তার একটি আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা থাকুক শিক্ষা দীক্ষায় মান এবং মর্যাদায় তিনি হবেন পৃথিবীর কাছে অনুকরণীয় এবং তার পরিচয়ে আমরা গর্ব অনুভব করব আমাদের যে সেই স্বপ্ন দালিতের স্বপ্ন সেই স্বপ্নের যে মানুষগুলো নিঃসন্দেহে তাদের মধ্যে ডক্টর ইউনুসের অবস্থান এতটা উপরে যে আপনি যদি ডক্টর ইউনুসকে আন্তর্জাতিক অঙ্গনে একশো নম্বর দেন তাহলে তার সমপর্যায়ের দ্বিতীয় ব্যক্তি নেই যেখানে তিরিশ পঁয়ত্রিশ নম্বর পেতে পারেন তিনি নোবেল লরিয়েট গ্রামীণ ফোনের প্রতিষ্ঠাতা তারপর গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা দেশ বিদেশের অন্তত দুইশো থেকে আড়াইশো ডক্টরেট ডিগ্রি এবং অন্যান্য যে সকল সম্মানিত পদ অনেকগুলো বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর কিংবা প্রেসিডেন্টের যে পদ এগুলো তিনি বিভিন্ন সময় পেয়েছেন যুক্তরাষ্ট্র ইউরোপ থেকে শুরু করে পৃথিবীর অনেক দেশ তাকে সম্মানিত করেছে এবং তিনি যে একজন শ্রেষ্ঠ শ্রেষ্ঠ বাঙালি বাঙালি সেভাবেই আন্তর্জাতিক অঙ্গন তাকে তুলে ধরেছে তো এরকম একটা মানুষ রাজ সিংহাসনে বসে আছেন কে না চাইবে যেকোনো বাঙালিরই খুশি হওয়া উচিত তো তিনি সেই বিপ্লবের যে আনন্দ আমাদের যে বিপ্লবের আনন্দ সফলতার আনন্দ সেই অনেক আনন্দকে তিনি বলতে গেলে বহুগুণে বাড়িয়ে দিয়েছেন ছাত্র এবং জনতা যখন তাকে চাইল প্রধান রূপে এবং তিনি যখন এলেন সেই যে তার আগমন এবং তার যে ক্ষমতা গ্রহণ আমাদের সেই আনন্দকে বাড়িয়ে দিয়েছে তাকে নিয়ে অনেক সমালোচনা হচ্ছে আমি অনেক সমালোচনা তার করেছি এবং আগামী দিনগুলো তো কর এগুলো করব এই কারণে যে এগুলো তার খুব দরকার আর দ্বিতীয় কারণ হলো যে তার কাছে আমার কোনো স্বার্থ নেই এবং আল্লাহ যেন কখনো আমাকে অতটা মাহরুম করে না তুলেন যে কেবল ডক্টর নন প্রধানমন্ত্রীর চেয়ারে আমার জীবদ্দশায় দশায় আগামীতে যারা আসবেন তাদের কারোর কাছে যেন আল্লাহ আমার কোনো প্রয়োজন না থাকে এর ফলে কি হচ্ছে যে আমি আমার যে বিবেক এবং বুদ্ধি এটি সর্বোচ্চ প্রয়োগ ঘটিয়ে আমি সেই রাজনীতির সমালোচনা করতে পারব তো ডক্টর ইউনিভার্স ইতিমধ্যে যে ভুলগুলো করেছেন সেগুলো আমি অনেকবার বলেছি আজকের এই ভিডিওতে আসলে ভুলের কথাও বলবো না তার সফলতার কথাও বলবো না শুধুমাত্র বাস্তবতার নিরিখে আন্তর্জাতিক প্রেক্ষাপটে তার জন্য যে সমস্যাগুলো রয়েছে আমার ক্ষুদ্র বুদ্ধিতে সেই সমস্যাগুলো বলার চেষ্টা করব এই মুহূর্তে যেটি স্পষ্ট দেখতে পাচ্ছি যে আমেরিকা এবং তার যারা মিত্র তারা ডক্টর মোহাম্মদ ইনুসকে খুব আপন করে নিয়েছেন এবং তার ক্ষমতা গ্রহণের সঙ্গে সঙ্গে আমেরিকার একটা বড় প্রতিনিধি দল বাংলাদেশে এসেছে এবং তারা এসেছে বুদ্ধি নিয়ে পরামর্শ নিয়ে সমর্থন নিয়ে এবং সঙ্গে বেশ কিছু টাকা অর্থাৎ বিশ কোটি মার্কিন ডলার যেটিকে বলা হয় টু হান্ড্রেড মিলিয়ন ইউএস ডলার দুইশো মিলিয়ন মার্কিন ডলার যা বিশ কোটি এখন আপনি একশো টাকা করে যদি ধরেন তাহলে এই বিশ কোটি টাকা অনেক টাকা তো সেই টাকা সরকারকে সাহায্য দেওয়া হবে নামক একটি প্রতিষ্ঠানের মাধ্যমে এর সঙ্গে সঙ্গে বিশ্ব ব্যাংক এবং এডিবি থেকেও বেশ একটা ভালো পরিমাণ অর্থ ঋণ হিসাবে পশ্চিমা বিশ্ব দেওয়ার চেষ্টা করছে ডক্টর মোহাম্মদ ইনুর যেন ক্ষমতায় থাকতে পারেন এবং তিনি যেন এই মুহূর্তে যে অর্থনৈতিক সংকট রয়েছে রাষ্ট্রে সেই সংকটগুলো কাটিয়ে উঠতে পারেন এটি হল সুসংবাদ আর এর সঙ্গে সঙ্গে যেটি হচ্ছে সেটি হলো আমাদের দেশে মার্কিন সাম্রাজ্যবাদ এবং মার্কিন নীতি নিয়ে মানুষের মনে নিদারুণ ভীতি আছে প্রপাগান্ডা আছে ভীতি আছে ভয় আছে আর স্বৈরাচার পালিয়ে যাওয়া শেখ হাসিনা তিনি একেবারে সবার শেষে যে রাজনীতির গুটিটি চেলে গিয়েছেন সেটি হলো মার্কিন যুক্তরাষ্ট্র তার কাছে সেন্ট মার্টিন কিনে নিতে চাচ্ছে বা সেন্ট মার্টিন লিজ নিতে চাচ্ছে তিনি দিতে রাজি হচ্ছেন না এই কারণে মূলত তাকে ক্ষমতাচ্যুত করার জন্য মার্কিন প্রশাসন উঠে পড়ে লেগেছে এখন তিনি যখন ক্ষমতায় ছিলেন তখন এটা নিয়ে যতটা না আলোচনা হচ্ছে তার সে এখন বেশি আলোচনা হচ্ছে যে কি আসলে সেন্ট মার্টিন আমাদের কাছ থেকে নিয়ে নেবে আমাদের এই যে ভৌগোলিক যে অবস্থানটি সেই অবস্থানটিতে আমেরিকার কর্তৃত্ব স্থাপন করে আমাদের এই দেশটিকে আসলে আমেরিকা কি চীনের মুখোমুখি করে দিয়ে আমরা কি চীন এবং রাশিয়ার যে কর্তৃত্ব সেই কর্তৃত্বের বাইরে গিয়ে রাজনীতি করতে পারব এই বিষয়গুলো প্রশ্নের মধ্যে চলে আসছে দ্বিতীয় যে বিষয়টি লক্ষ্য করা যাচ্ছে সেটি হলো ডক্টর মোহাম্মদ ইনুসকে ভারত মেনে নেয়নি এবং সম্ভবত মেনে নেবে না যতদিন পর্যন্ত তিনি ক্ষমতায় থাকেন সর্বোচ্চ চেষ্টা করা হবে যেন ডক্টর মোম্ম ইনুস প্রতি পদে পদে ভারতের কর্মকাণ্ডতা তিনি বাধাগ্রস্ত হন বিপদগ্রস্ত হন এবং তিনি বিপদগ্রস্ত হলে আওয়ামী লীগের যে তকদি খুলে যাবে তখন ভারত সেই মুড়ি মোয়া খাওয়ার মতো আনন্দ উল্লাসে মেতে উঠবে আমেরিকা যেমন একটা শক্তিশালী সাম্রাজ্যবাদী রাষ্ট্র আমাদের এশিয়ার জন্য ভারতও কিন্তু কম শক্তিশালী রাষ্ট্র নয় আমরা অনেক ক্ষেত্রে দেখি যে এশিয়ার স্বার্থ যেখানে আছে সেখানে চীনকে মোকাবেলা করার জন্য সাধারণত ভারতের পক্ষে আমেরিকা একটা ব্ল্যাঙ্ক চেক দিয়ে তারপরে কাজ করে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে তাদের যে নীতি এটি পরস্পর বিরোধী হয়ে যায় যেমন আফগানিস্তান নিয়ে আমেরিকার নীতি এবং ভারতের নীতি পাকিস্তানকে নিয়ে আমেরিকার নীতি এবং ভারতের নীতি পরস্পর বিরোধী তো এই জিনিসগুলো আহ যদি আপনি মাথায় রাখেন তাহলে দেখতে পাবেন যে এই মুহূর্তে যদি ভারতের বিরোধিতা করে আমেরিকা ডক্টর মোহাম্মদ ইনুসকে সাহায্য করতে চায় সহযোগিতা করতে চায় এবং ভারতকে যদি কৌশলে হ্যান্ডেল করতে না পেরে বা হ্যান্ডেল করতে ব্যর্থ হয়ে আমেরিকার দিকে বেশি ঝুঁকে যায় বর্তমান সরকার তাহলে দীর্ঘ মেয়াদে আমরা একটা বহুমুখী সংকটে পড়ব এখানে একটা কথা বলে নেওয়া ভালো খুবই ভালো সেটি হলো আমেরিকা যাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করে তাদের নিজেদের দেশে গণতন্ত্র আছে ঠিকই কিন্তু এখানে দুই ধরনের বন্ধু একটা হলো কৌশলগত বন্ধু যেটি তাদের রয়েছে ইউরোপের গণতান্ত্রিক দেশ ইংল্যান্ডের সঙ্গে কানাডার সঙ্গে অস্ট্রেলিয়ার সঙ্গে তো কৌশলগত বন্ধুত্ব যাদের সঙ্গে সেখানে তারা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য একত্রে কাজ করে এমনকি তারা যুদ্ধ বিগ্রহ একত্রে করে এবং যত লাভ হয় যুদ্ধের ময়দান থেকে গণমতের মাল হিসেবে গত একশো বছর ধরে তারা এই টাকা পয়সা ভাগাভাগি করে কিন্তু এর বাইরে তারা যাদের সাথে বন্ধুত্ব করে শুধুমাত্র ট্রেড অ্যান্ড কমার্সের জন্য ভৌগোলিক গুরুত্ব বিবেচনায় তো সেই দেশগুলো সবই স্বৌরতান্ত্রিক সেখানে গণতন্ত্রের ছিটা ফোঁটা থাকে না এবং গণতন্ত্র সেই দেশে যেন না আসে এই ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্র উল্টো সহযোগিতা করে যেমন সংযুক্ত আরব আমিরাত কুয়েত তারপর সৌদি আরব এই তিনটা রাষ্ট্রের কথাই চিন্তা করেন যারা তাদের বন্ধু দীর্ঘদিনের বন্ধু কৌশলগত বন্ধু নয় এটা হলো বাণিজ্যিক দিক থেকে আঞ্চলিক স্বার্থের কারণে তো বাংলাদেশের সঙ্গে যদি আমেরিকার এই মুহূর্তে বন্ধুত্ব হয় সেটি অবশ্যই কৌশলগত কারণে হবে না সেটি বাণিজ্যিক কারণে হবে এবং অন্যান্য স্বার্থ সংশ্লিষ্ট ভৌগোলিক কারণে হবে তো তাই যদি হয় তাহলে এখানে গণতন্ত্র যদি থাকে গণতন্ত্র থাকে সেক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থ মোটেই এখানে সংরক্ষিত হবে না এ কারণে গণতন্ত্র খুব আওয়াজ দেয় আপনি দেখুন এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় বা সারা বাংলাদেশে আমরা যতটুকু গণতান্ত্রিক পরিবেশ পাচ্ছি এটা কিন্তু একেবারে সুদে আসলে গত পনেরো বছর আমরা যে কষ্ট পেয়েছি সেই সকল কষ্টের বিরুদ্ধে গিয়ে আমরা কিন্তু চিৎকার করছি হই না এটা চাই চাই ওটা এটা হবে না ওটা হবে না এই সমস্ত নানা কথা কিন্তু আমরা বলছি আবার আমাদের কথা শুনে অনেকে বলার চেষ্টা করছেন যে এতকাল কোথায় ছিলেন কিন্তু বাস্তবতা হলো যে গণতন্ত্রের একটা সৌন্দর্য যে এখানে যে যার মতো করে